আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে মেঘটা খুব সুন্দর, তো ওই জন্য ভাবলাম সকাল সকাল একটু ভিডিও করি। আর খুব সুন্দর লাগতেছে, গাছপালাগুলো একদমই সবুজ হয়ে আছে। অনেকদিন পর আসলে একদমই ইচ্ছা করতেছে না ব্লগ করতে, কারণ একটু অসুস্থ ছিলাম আর ভালো লাগতেছে না। আর তো ভাবলাম অনেকদিন হয়ে গেছে আপনাদের সাথে কথা হয় নাই, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো, মন্দ মিলে আল্লাহ রাখছে ভালো। ভাবলাম কেন নয় আজকে একটু ব্লগ করি। এই সুন্দর সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর কি সুন্দর ওয়েদার। তো ওয়েদারটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। সকালে ভোর সকাল তখন সাড়ে পাঁচটা বাজতেছে, দেখেন কি রোদ লাগতেছে না, এটা সকাল একদম দেখতেছেন কেউ নাই, হাঁটাচলা একদমই নাই বলতে গেলে। এক দুইজন হয়তো যারা গার্মেন্টসে জব করে তারাই দেখতে পাবেন। এই একটা রিক্সা গেছে। এখন শব্দ বলতে একদম পাখির আওয়াজ চেঁচামেচি করতেছে। ভাবলাম এটা শেয়ার করি। আর আজকে ভয়েস ওভার না করে ডাইরেক্ট ভয়েসটা দিই, শূন্য ভয়েসটা দিচ্ছি প্রথম শুরুতে। হুম, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার ইনশাল্লাহ চেষ্টা করব ডিফারেন্ট টাইপের কিছু ব্লগ করা, শেয়ার করতে। আসলে আমরা না, আমি না একটু লাজুক টাইপের, আর এখন আমার লজ্জা, আমার কি বলবো, মানে লজ্জাটা ফেলতে পারতেছি না, যার কারণে আমি ব্লগ করতে খুব লজ্জা পাচ্ছি। কারণ ব্লগ করতে গেলে অবশ্যই আপনাদেরকে ফ্রিলি করতে হবে, এটা ওইটা আমি পারতেছি না করতে, বাট আমি ট্রাই করবো ইনশাল্লাহ। যেখানে যাই, আমি যেখানেই যাই না কেন, যা কিছু আমার ভালো লাগে না আমি সব কিছু এটা আমি দেখি করবো এখন থেকে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।